আজ আমরা শিখব মাত্রা বিশ্লেষণের 3 নম্বর সুবিধা, অর্থাৎ মাত্রা বিশ্লেষণের মাধ্যমে কোনো একটা ভৌত রাশির সমীকরণ নির্ণয়। এখানে যে ভৌত রাশির সমীকরণ নির্ণয় করব সেটা হচ্ছে পেন্ডুলামের দোলনকাল। পেন্ডুলামের দোলনকাল কি সেটা আমি একটু বলে দিই। PENDULAM তোমরা জানো, কোনো একটা বস্তু বা কোনো একটা ভর যদি এরকম সুতো বা কোনো একটা ধাতব সরু তারের মাধ্যমে এরকম ঝুলিয়ে দেওয়া হয় তাহলে সেটাকে আমরা PENDULAM বলি। আর এটাকে যদি কোনো একটা প্রান্তে টেনে নিয়ে গিয়ে ছেড়ে দেওয়া হয় তাহলে তখন যদি সেটা দুলতে থাকে তাহলে তখন আমরা বলবো পেন্ডুলামের দোলন হচ্ছে। এবং সেই দোলনের ফলে দোলনকাল বলে একটা ভৌত রাশি থাকে, সেটা কি বলে দিই। পেন্ডুলামটা যে কোনো জায়গা থেকে যাত্রা শুরু করে ফের ওই জায়গায় ফিরে আসতে যে সময়টা নেয় সেটা হচ্ছে ওর দোলনকাল। সাপোজ এখানে বস্তুটা ধরো যাত্রা শুরু করেছে এই জায়গা থেকে, ভরটা কোনো একটা বস্তু এই এক প্রান্ত থেকে যাত্রা শুরু করেছে, সে অপর প্রান্তে গেল, ফের আবার ওই প্রান্তে ফিরে আসলো। তাহলে সেক্ষেত্রে সে যে মোট যে সময়টা নিল তাকে আমরা বলছি ক্যাপিটাল টি বা দোলনকাল। দোলনকালকে আমরা ক্যাপিটাল টি দ্বারা দেখাই। কেন না একে TIME PERIOD বলে, ইংরেজিতে বলে TIME PERIOD. এটা তোমরা মনে রাখবে। শুধু যে এক প্রান্ত থেকে যাত্রা শুরু করলে তার দোলনকাল হবে এমন কোনো মানে নেই। এমনও হতে পারে বস্তুটা মাঝখান থেকে যাত্রা শুরু করেছে, মাঝখানের তার যে অবস্থানটা এটাকে বলা হয় তার সাম্যাবস্থান। কারণ সে যদি না দোলে বা দুলতে দুলতে সে একটা সময় হয়তো দেখা যাবে মিডিলে এসে থেমে যায়, সেই কারণে তার বলা হয় এটা সাম্যাবস্থান। তাহলে সাম্যাবস্থান থেকে যাত্রা যদি শুরু করে, প্রথমে এক প্রান্তে গেল, ফের মিডিলে আসলো, ফের অপর প্রান্তে গেল, আবার মিডিলে আসলো, তাহলে এটাই হবে তখন কিন্তু দোলনকাল। অনেকে এখানে ভুল করে, এক প্রান্তে গেল এখানেই মিডিলে চলে আসলো, মানে এটা তাহলে যে জায়গা থেকে যাত্রা শুরু করেছে সে জায়গায় চলে আসলো, এটা হয়ে যাবে অর্ধ দোলনকাল। এটা কিন্তু পূর্ণ দোলন হলো না। পূর্ণ দোলন হবে এক প্রান্তে গেল, ফের অপর প্রান্তে গেল, তারপরে মাঝখানে আসলো, এটাই হবে দোলনকাল। তো আমাদের এই দোলনকালটা নির্ণয় করতে হবে। দোলনকাল সমান দিয়ে এখানে কিছু টার্ম থাকবে, কিছু ভৌত রাশি আরও হয়তো থাকবে, তো সেগুলো কি সেগুলো আমরা বের করব, তার সমীকরণটা আমরা নির্ণয় করব। আচ্ছা, এটা করতে গেলে তোমাদের আর একটা ছোট্ট জিনিস আমি বলে দিই।
সমানুপাতিক এবং ব্যস্তানুপাতিক ধারণা তোমাদের আছে সবার কম বেশি ঐকিক নিয়মের ক্ষেত্রে, সেটাই একটু বলে দিই। ধরো একটা ভৌত রাশি এক্স বাড়ছে, অপর একটা ভৌত রাশি ওয়াই কমছে। ধরো এক্স বাড়লে ওয়াই কমছে, তাহলে আমরা প্রথমে বাড়াটা না দিয়ে দুটোই বাড়ছে, এক্স বাড়লে ওয়াই বাড়ছে, তাহলে আমরা সেখানে কি বলি? এক্স সমানুপাতিক ওয়াই। খুবই সহজ। যদি উল্টো হতো, এক্স বাড়ছে ওয়াই কমছে, তাহলে কিন্তু এক্স ব্যস্তানুপাতিক এরকম, মানে X proportional 1 by Y. এই 1 বাই ওয়াই মানে ওয়াই এর সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হচ্ছে। বা এটাকে আমরা এভাবেও লিখতে পারি, এটাকে আমরা এইভাবে লিখতে পারি X proportional Y to the power -1। দেখো ব্যস্তানুপাতটাকে এইভাবেও লিখতে পারি। ওয়াইটা যদি ওপরে চলে যায় পাওয়ার -1 হয়ে যাবে, আর এটা তো পাওয়ার 1ই আছে। তোমরা যেটা লক্ষ্য করবে সেটা দেখো, এর পাওয়ারটাকে লক্ষ্য করো, এর পাওয়ার কি আছে -1, আর এর পাওয়ার কিছু নেই মানে 1 আছে, কিছু নেই মানে কি আছে +1 আছে। তাহলে এই পাওয়ারটাকে লক্ষ্য করো, যদি আমাদের পাওয়ার কি হয় পজিটিভ হয়, প্লাস হয়, প্লাস ভি বা পজিটিভ হয়, তাহলে কিন্তু এটা সমানুপাতিককে নির্দেশ করছে। আর যদি প্রপোর্শনালের পরে এই সমানুপাতিক চিহ্নের পরে যে ভৌত রাশি থাকবে তার পাওয়ার যদি -1-এ থাকে, বা -1 নয় -2ও থাকতে পারে, -3, আলটিমেট যদি মাইনাসে থাকে তাহলে কিন্তু সেটা হয়ে যাবে ব্যস্তানুপাতিক। এটা আমরা খেয়াল করি না যদিও, কিন্তু এক্ষেত্রে আমাদের খেয়াল করতে হবে, ঠিক আছে। এবারে আমি যদি একটা উদাহরণ হিসাবে বলি, ধরো দেওয়া আছে X proportional M to the power Z, তাহলে আমরা কি বলবো? দেখো এম এর পাওয়ার কি দেওয়া আছে, জেড মানে প্লাস জেড, তার মানে তোমাকে ভাবতে হবে এক্স বাড়লে এমও বাড়ছে বা এম বাড়লে এক্সও বাড়ছে, তার মানে এক্স আর এম সমানুপাতিক। যদি অন্য উদাহরণ দিতাম, X proportional M to the power minus Y, তার মানে এটা কি বুঝলাম, যেহেতু দেখো এম এর পাওয়ার মাইনাস ওয়াই আছে, মানে মাইনাসে আছে, তার মানে কিন্তু এটা ব্যস্তানুপাতিক, মানে এক্স বাড়লে ওয়াই কমবে, এরকম একটা ব্যাপার। তার মানে পাওয়ার দেখেই পাওয়ারটাই ঠিক করে দেবে ওই ভৌত রাশিটা অপর যে ভৌত রাশি তার উপর সমানুপাতে না ব্যস্তানুপাতে পরিবর্তিত হচ্ছে। এই জায়গাটাকে একটু খেয়াল করবে, আমাদের এটা কাজে লাগবে।
বেশ, এখানে দোলনকাল নির্ণয় করতে গেলে আমাদের বেশ কয়েকটা জিনিস জানতে হবে যে দোলনকালটা কোন কোন জিনিসের ওপর নির্ভর করতে পারে। স্বাভাবিক একটা ধারণাতে আমাদের ভাবতে হবে যে দোলনকাল ক্যাপিটাল টি এটা কোন কোন জিনিসের ওপর নির্ভর করতে পারে। আমি বলে দিই, আমার যেটা মনে হয়, যদি এটা কেউ নাও জানে যে কোন কোন জিনিসের ওপর নির্ভর করে, সে বলতে পারলো না, কিন্তু যদি একটু ভাবে তাহলে কিন্তু সে বলতে পারবে ঠিক। আমার যেটা মনে হচ্ছে যে এখানে যে বস্তুটা দুলছে তার ভর ধরো এম, তার মানে ভর যদি বেড়ে যায় বা কমে যায় তাহলে তার দোলার যে সময়কালটা সেখানে বাড়তে পারে কমতে পারে, মানে সেই সময়টা বাড়তে পারে অথবা কমতে পারে। এটা কিন্তু আমি আমার সাধারণ একটা ধারণা থেকে বলছি যে তার ভর যদি বাড়ে কমে তাহলে তার যে দোলার যে সময়কালটা সেটাও বাড়তে পারে কমতে পারে। তার মানে এই যে ক্যাপিটাল টিটা এম এর ওপর নির্ভর করে, ভরের ওপর নির্ভর করতে পারে, চেঞ্জ হবে, এম চেঞ্জ হলে টিও হয়তো চেঞ্জ হতে পারে। আচ্ছা, এটা এক নম্বর গেল। দু নম্বর আমি যেটা বলতে পারি যে ওইখানে অভিকর্ষ ত্বরণ বা মাধ্যাকর্ষণ শক্তি কম না বেশি, মানে আমি সাপোজ বলি মাধ্যাকর্ষণ শক্তি মানে নিচের দিকে যে টেনে রাখে, বস্তুটাকে নিচের দিকে যে টেনে রাখে, একদম সোজাসুজি যে নিচের দিকে টেনে রাখে, তো সেটা কম বেশি হলেও তার দোলনকালটাও দেখো কমতে পারে বাড়তে পারে। নিচের দিকে জি কাজ করে অভিকর্ষ ত্বরণ, তাহলে এটা যদি বাড়ে কমে, মানে ওই জায়গায় অভিকর্ষ ত্বরণ কম বেশি হলেও আমার যেন মনে হচ্ছে এর দোলনকালটা বাড়তে পারে কমতে পারে। তো সেই কারণে জি এর ওপরেও নির্ভর করে, মানে অভিকর্ষ ত্বরণ, এটা হচ্ছে ভর, এটা হচ্ছে অভিকর্ষ ত্বরণ। একটা তোমরা খুব ভালো করে শিখে নাও, এরপরে বাদ বাকি যেগুলো আছে তোমরা সহজে শিখতে পারবে, একটা খুব ভালো করে বুঝে নাও। আচ্ছা, আর একটা জিনিস হতে পারে, সেটা কি, দেখো সে যেখান থেকে ঝুলে আছে, ধরো এই জায়গা থেকে ঝুলে আছে, কতটা লেন্থ, এই যে এখান থেকে এই পুরোটা, এটা হচ্ছে আমি বলছি যে সুতোটা বা যে সরু ধাতব তারের সাহায্যে সে ঝুলে আছে তার দৈর্ঘ্য ধরো এল, তার দৈর্ঘ্য ধরো এল। তাহলে আমার যেন মনে হচ্ছে ওই দৈর্ঘ্যটা বাড়লে বা কমলে এর যেন দোলনকালটা বাড়তে পারে কমতে পারে, আমার মনে হচ্ছে এটা। তার মানে কি হবে, টিটা তার দৈর্ঘ্যের ওপরেও নির্ভর করে। এটাকে বলা হয় কার্যকর দৈর্ঘ্য, এটাকে বলা হয় কার্যকর দৈর্ঘ্য বা এফেক্টিভ লেন্থ বলা হয়, মানে সে যতটা দৈর্ঘ্যের সুতো সাহায্যে ঝুলে আছে। আচ্ছা, এইখানে এই সুতোটার একটা বৈশিষ্ট্য তোমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে অপ্রসার্য। অপ্রসার্য সুতোর সাহায্যে কিন্তু ঝুলে আছে, মানে তোমাকে ভাবতে হবে পেন্ডুলামটা যখন দুলবে ওই সুতোটা গার্ডারের মতো যেন না সরে যায়। গার্ডার যেরকম হয়, আমাদের রবার গার্ডার যেরকম হয়, টানলে বড় হয়ে যায়, ছেড়ে দিলে ছোট হয়ে যায়। তো এটা সেই ধরনের কিন্তু সুতো নয়, অপ্রসার্য সুতো, মানে টানলে বড় হবে না, এরকম একটা সুতোর সাহায্যে কিন্তু ঝুলে আছে। এটার এর বৈশিষ্ট্য, এটা তোমাকে ভাবতে হবে। আপাতত এই তিনটে জিনিস। আরও একটা জিনিসের ওপর নির্ভর করতে পারে, সেটা কি? দেখো এখানে এই যে বাতাস আছে তো চারিদিকে, তাই না? পেন্ডুলামের চারিদিকে কে আছে? বাতাস। দেখা যাবে পেন্ডুলামটা যেদিকে দুলছে তার উল্টো দিক থেকে ধরো জোরে জোরে বাতাস বইছে, ব্যাপারটা বুঝতে পারলে তো? তাহলে সেই জোরে আসতে বাতাস বইলে তাহলে কিন্তু এর দোলনকালটাও কমবে বাড়বে। তো আমরা এখানে সেই কারণে বলে দিচ্ছি যে বায়ু প্রবাহ হচ্ছে না। কি হচ্ছে না? বায়ু প্রবাহ হচ্ছে না, বায়ু প্রবাহ হচ্ছে না, কিংবা বায়ুর সঙ্গে ঘর্ষণ হচ্ছে না, এরকম একটা ব্যাপার আমরা ভেবে নেব। তাহলে এটা যেহেতু হচ্ছে না, তাহলে বায়ুর যে এফেক্ট সেটা আমরা বাদ দিতে পারি। তাহলে আমরা এই তিনটে জিনিস দেখো, এছাড়া আর কিছু আছে বলে আমার মনে হয় না। আপাতত এই তিনটে জিনিসের ওপরেই মনে হচ্ছে যেন দোলনকালটা নির্ভর করে। এক হচ্ছে তার ভর, দুই অভিকর্ষ ত্বরণ, ওই জায়গায় অভিকর্ষ ত্বরণ কতটা, আর একটা হচ্ছে কার্যকর দৈর্ঘ্য, সে কতটা দৈর্ঘ্যের সুতোর সাহায্যে ঝুলে আছে। এই তিনটে জিনিসের উপর নির্ভর করছে। তাহলে এটা লেখার প্রসেস কি হবে দেখো, আমি বলছি টিটা এম এর ওপরে নির্ভর করছে, ভরের ওপর, কিন্তু আমি জানি না ভর বাড়লে দোলনকাল বাড়বে না কমবে, ব্যাপারটা বুঝতে পারলে তো? তো তার জন্য আমি কি বললাম, m to the power x বলে দিলাম। যদি দেখো এক্স এর পাওয়ার পজিটিভ হয় তাহলে আমরা কি বুঝবো যে এম বাড়লে টিও বাড়বে, কিংবা এম কমলে টি কমবে। আর যদি উল্টোটা হয়, এক্স যদি নেগেটিভ হয়, এক্স যদি নেগেটিভ হয় তাহলে আমরা কি বুঝবো, এম বাড়লে টি কমবে, এম কমলে টি বাড়বে। কারণ আমি বলেছি এই যে এক্সটা দিয়েছো, এক্সের সামনে পাওয়ার ঠিক করে দেবে এর সঙ্গে সমানুপাতে হবে না ব্যস্তানুপাতে হবে, তো সেটা কি হবে আমরা জানি না, আমরা just m to the power x বলে দিলাম। এক্সটা যা কিছু হতে পারে, সেটা পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে।
বেশ, আর একটা জিনিসের ওপর নির্ভর করে, সেটা হচ্ছে জি। জি এর ওপর নির্ভর করে, কিন্তু আমরা জানি না জি বাড়লে টি বাড়বে না কমবে। তাহলে সে কারণে আমরা বলে দিলাম G to the power Y। এটাও ঠিক একই রকমভাবে ওয়াই এর পাওয়ার যদি পজিটিভ হয় তাহলে বুঝে নেব কি জি বাড়লে টি বাড়বে, ওয়াই এর পাওয়ার মানে ওয়াই এর ভ্যালু যদি নেগেটিভে আসে তাহলে আমরা বুঝবো জি কমলে টি বাড়বে, ব্যস্ত অনুপাতে পরিবর্তিত হবে। আর একটা জিনিস পড়লাম কার্যকর দৈর্ঘ্য এল, তো এটার পাওয়ার আমরা জেড বলে দিলাম। এটাও একই রকম, জেটের ভ্যালু যদি পজিটিভ হয় তার মানে বুঝবো এল বাড়লে টি বাড়বে, জেড যদি নেগেটিভ হয় তাহলে এল বাড়লে টি কমবে, ব্যস্তানুপাতে পরিবর্তিত হবে। তার মানে তোমাদের জানার বিষয় বা লক্ষ্য করার বিষয় কোন জায়গাটাতে থাকবে, এই এক্স ওয়াই জেড তিনটে আলাদা করে দিলাম, এগুলো পজিটিভ কি নেগেটিভ আসবে সেটা আমরা জানি না, কিন্তু আমরা লিখে দিলাম, পরে ভ্যালু আসলে আমরা বুঝে নেব। তাহলে ফার্স্ট তোমাদের ভাবতে হবে সে কি কি জিনিসের ওপর নির্ভর করছে, সেগুলো তোমাদের একটা ধারণা করেই লিখতে হবে। আর তার সঙ্গে সমানুপাতে না ব্যস্তানুপাতে পরিবর্তিত হচ্ছে সেটা বোঝার জন্য আমাদের পাওয়ারটাকে এইভাবে এক্স ওয়াই জেড দিয়ে আমরা দেখিয়ে দেব। তাহলে এই তিনটে থেকে আমরা যদি যৌগিক ভেদ করি তাহলে এক্স প্রপোর্শনাল কি আসবে, M to the power X, G to the power Y, আর হচ্ছে কি L to the power Z। যৌগিক ভেদের নিয়ম অনুযায়ী আমরা এটা করতে পারি, L to the power Z। এবারে খুব ভালো করে লক্ষ্য করো, টি একটা কি সময় তো দোলনকাল, দোলনকাল মানে হচ্ছে, দোলনকাল মানে সময়, সময়কে নির্দেশ করে, আমরা তো সেকেন্ডেই পাবো তাই না? তাহলে এর মাত্রা কি আসবে, ক্যাপিটাল টি আসবে। আচ্ছা এম কি, এম তো বললাম ভর, তাহলে এম যদি ভর হয় তাহলে এর মাত্রা কি আসবে, ক্যাপিটাল এম। তারপরে আছে জি, জি হচ্ছে অভিকর্ষজ ত্বরণ, মানে এক প্রকার ত্বরণ, ত্বরণের মাত্রা আমরা জানি এল টি মাইনাস 2। তারপরে আছে এল, এল হচ্ছে এক প্রকার দৈর্ঘ্য, দৈর্ঘ্য যেটা মিটার সেন্টিমিটারে মাপি, তাহলে এর মাত্রা আসবে ক্যাপিটাল এল, লেন্থ। তাহলে আমরা সেগুলো বসিয়ে দিই। এখানে আমরা প্রথমেই একটা ইকুয়াল দিই, ইকুয়াল দিলে আমাদের কি আসবে, কে একটা ধ্রুবক আছে, M to the power X, G to the power Y, L to the power Z। এখানে এই যে কেটা আমরা ধ্রুবক পেলাম, এখানে তোমাকে অবশ্যই বলতে হবে কে হচ্ছে মাত্রাহীন ধ্রুবক, মাত্রাহীন ধ্রুবক। মাত্রাহীন কথা যদি না লেখো তাহলে পুরো অঙ্কটাই ভুল হয়ে যাবে।
খেয়াল করবে এখানে কেটা যেহেতু ধ্রুবক, কারণ আমরা জানি অনুপাত তুলে দিলে আমাদের সমান আনলে একটা ধ্রুবক আনতে হয়। কেউ এখানে তাড়াহুড়োর বসে কি করে দেয়, ধ্রুবক লিখে দেয়, মাত্রাহীন আর লেখে না। কিন্তু মাত্রাহীন লিখতে হবে, কারণ দেখো এখানে কেটা পিওর একটা নাম্বার হতে হবে, মানে 2, 4, 6, 8 কিংবা দশমিক সংখ্যায় হতে পারে, কিন্তু পিওর একটা সংখ্যা হতে হবে, তো যার কোনো মাত্রা থাকবে না, তবেই আমরা কিন্তু এই সমীকরণটাকে লিখতে পারবো এইভাবে। কেননা এর মাত্রা কি হবে সেটা যদি আমরা মানে কি বলবো, যদি সেটা মাত্রাহীন না হয়ে যদি এর কোনো একটা মাত্রা থাকতো বা তার যদি একক থাকতো, তাহলে কিন্তু এই সমীকরণটা আমরা নির্ণয় করতে পারতাম না, কখনোই করতে পারতাম না, কারণ আমরা জানি না কে এর একক কি বা কি। তার মানে আমরা সেই সমস্ত ভৌত রাশির সমীকরণ নির্ণয় করতে পারবো যেগুলো মাত্রাহীন ধ্রুবক থাকবে সেখানে, ঠিক আছে? তাহলে দেখো টি এর মাত্রা আমাদের এটা আসবে, কে এর মাত্রা আরও পরে বুঝতে পারবে কেন কেটা মাত্রাহীন ধ্রুবক, দু একটা করো বুঝতে পারবে। তাহলে কে এর মাত্রা m to the power x এর মাত্রা, জি টু the power Y এর মাত্রা, তারপরে L to the power Z এর মাত্রা। প্রত্যেকটা মাত্রা আমি লিখে দিলাম, ভেঙে দিলাম। তাহলে ক্যাপিটাল টি, যেহেতু কেটা হচ্ছে মাত্রাহীন ধ্রুবক তাহলে এর মাত্রা কিন্তু 1, এম এর মাত্রা এম, আর যেহেতু পাওয়ার আছে এক্স তাহলে m to the power x, G হচ্ছে এল টি মাইনাস 2, তাহলে L to the power y T to the power minus 2 y, পাওয়ারগুলো গুণ হয়ে গেল। এল টি মাইনাস 2 হয়, তার পাওয়ার ওয়াই আছে, তাহলে এল এর পাওয়ারও ওয়াই আসবে আর টি এর পাওয়ার মাইনাস 2 ওয়াই চলে আসবে, গুণ হয়ে গেছে। L to the power Z আছে, তার মানে capital L to the power Z, capital L Z, ব্যাস এটা হয়ে গেল। এখানে দেখো টি আছে, তার মানে আমি এখানে এদিকে এভাবে ভেঙে আর একটু লিখতে পারি, M0 L0 T1 করতে পারি, আমার ইচ্ছে, একটু খেলমা করলাম। তাহলে দেখো এম এক্স এল, এল দেখো ওয়াই আর জেড আছে, তার মানে L to the power y plus z হয়ে যাবে। এটাকে এম টু the পাওয়ার তো এক্স আছে, যেহেতু এম একটাই আছে, এল কটা আছে, এখানে একটা আছে, এইখানে একটা আছে, এবং তাহলে এদের পাওয়ারগুলো কি হয়ে যাবে, ওয়াই প্লাস জেড, পাওয়ার যোগ হয়ে গেল। তারপরে টি আছে minus two y, sorry minus two y, বেশ, আমাদের হয়ে গেছে কাজ। তাহলে দেখো এম আর এমটাকে লক্ষ্য করো, এদিকে আমরা জানি যেহেতু মাঝখানে সমান আছে, তাহলে এদিকে যা ভৌত রাশিকে নির্দেশ করবে এখানে পুরোটাই একই ভৌত রাশিকে নির্দেশ করবে, কারণ সমানের দুই দিকে একই ধরনের ভৌত রাশি থাকে। তার মানে দেখতে পাচ্ছ যে ভৌত রাশি আছে তার এদিকে এম এর পাওয়ার 0, এদিকে এম এর পাওয়ার এক্স। আমরা তো বলতে পারি দুটো তো একই জিনিস, দুই দিকে একই জিনিস আছে, তার মানে এম এম আমরা যদি তুলনা করি তাহলে এখান থেকে কী পেয়ে যাবো, এক্স ইকুয়াল টু 0 পেয়ে যাবো। কারণ দেখো এম এর পাওয়ার 0, এদিকে এম এর পাওয়ার এক্স, তার মানে কি বুঝলাম এক্স এর ভ্যালু হচ্ছে কত, 0। এখানে দেখো এলটাকে লক্ষ্য করো, এল এর পাওয়ার কে আছে 0, এখানে এল এর পাওয়ার কে আছে ওয়াই প্লাস জেড। তার মানে আমরা তুলনা করছি আর কি, ওয়াই প্লাস জেড সমান তাহলে কত আসবে 0। এটা হলো। আরেকটা কি আছে, টি এর পাওয়ার 1 আছে, এদিকে টি এর পাওয়ার -2y আছে, তার মানে 1 সমান কি আসবে -2y, বা ওয়াই সমান কি আসবে মাইনাস হাফ। তাহলে ওয়াই সমান যদি মাইনাস হাফ পাই তাহলে এখানে জেড সমান কি আসবে মাইনাস ওয়াই, বা জেড সমান তাহলে প্লাস হাফ হয়ে যাবে। এক্স সমান 0 পেলাম, ওয়াই সমান মাইনাস হাফ পেলাম, জেড সমান আমরা প্লাস হাফ। তাহলে আমাদের সমীকরণটা কি পেয়েছিলাম, সমীকরণ পেয়েছিলাম টি ইকুয়াল যদি দিই তাহলে কে ছিল, কে এর পরে ছিল M to the power X, G to the power Y, L to the power Z. তাহলে T equal K M to the power X মানে কত 0, তাই তো, হ্যাঁ। G to the power Y, G to the power Y মানে মাইনাস হাফ, ওয়াই এর ভ্যালু মাইনাস হাফ পেয়েছি। L to the power Z মানে প্লাস হাফ। তার মানে K M to the power 0 মানে 1, আর G to the power minus half মানে এটাকে আমি লিখতে পারি 1 বাই রুট জি, কারণ রুট মানে হাফ, আর যেহেতু মাইনাস আছে আমি নিচে পাঠিয়ে দিয়েছি। আর L to the power half আছে মানে রুট এল, এল এর পাওয়ার হাফ মানে রুট এল। তাহলে এটাকে আমি আরেকবার করি, টি ইকুয়াল টু তাহলে কী পাচ্ছি কে রুট ওভার এক, সব কটাকে নিয়ে চলে আসলাম এল বাই জি। দেখো দোলনকালের সমীকরণ আমরা পেয়ে গেলাম T equal to K root under L by G. অবশ্যই কে একই কথা বলবো, মাত্রাহীন ধ্রুবক, মাত্রাহীন ধ্রুবক। দেখো কে এর মাত্রা নেই বলেই আমরা খুব সহজে টি এর সমীকরণটা বের করে দিলাম, কিন্তু টি এইখানে যদি এই কে এর যদি মাত্রা থাকতো অথবা যদি একক থাকতো তাহলে কিন্তু আমরা এই দোলনকালের সমীকরণটা নির্ণয় করতে পারতাম না। তার মানে খুব ভালো করে লক্ষ্য করো, এখানে তাহলে আমরা কি বুঝলাম, টি প্রপোর্শনাল রুট এল আর হচ্ছে টি প্রপোর্শনাল 1/√g। তার মানে এখান থেকে কি বুঝলাম, এল যদি বাড়ে টি কি হবে, বাড়বে। মানে ওই যে পেন্ডুলামটা ছিল না, পেন্ডুলামের দৈর্ঘ্য যদি বাড়িয়ে দাও তাহলে সে বেশি সময় ধরে দুলবে, পরিষ্কার কথা, ঠিক আছে। আর জি মানে কি, এখানে যদি জি যদি বাড়ে তাহলে কি হবে, জি যদি বাড়ে তাহলে টি এর ভ্যালু কিন্তু কমে যাবে, জি বাড়লে টি এর ভ্যালু কমে যাবে, স্বাভাবিক কথা। নিচে যদি মাধ্যাকর্ষণ শক্তির মান যদি বেড়ে যায় তার মানে কি হয়, পেন্ডুলামের দোলনকাল কমে যাবে। তার মানে আমরা চাঁদে যদি যাই, চাঁদে জি এর মান কম হয়, চাঁদে জি এর মান কম মানে ওখানে তাহলে কি দোলনকাল বেশি, সে তুলনায় পৃথিবীতে জি এর মান কিন্তু বেশি হয়, তার মানে টি এর মান কি হবে, কম হবে। এল বাড়লে দোলনকাল কিন্তু বেড়ে যাবে। এটা আমরা একটা জাস্ট রাফ একটা আইডিয়া করলাম, কিন্তু দেখো সমীকরণটা কিন্তু আমরা বের করে ফেললাম। তোমরা এইটাকে খুব ভালো করে দেখো, এই একটা সমীকরণ আমি তোমাদের একটু সময় দিয়ে বোঝালাম, পরেরগুলো যাতে সুবিধা হয় তোমরা প্রয়োজন হলে জিনিসটাকে একবার রিপিট করে না হলে দেখবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।